আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা হচ্ছে টিসিবি কার্ড হোল্ডার যারা আছেন, মূলত টিসিবির কার্ড যারা ব্যবহার করেন, অর্থাৎ ন্যায্য মূল্যে সরকার যে পণ্য দেয় বিভিন্ন জায়গায়, এই কার্ড নিয়ে মূলত আলোচনা করব। বাংলাদেশের মানুষ আসলে যদি 18 কোটি জনগণের দেশ হয়, তাহলে তার তিন ভাগ করলে দুই ভাগেরও বেশি হচ্ছে মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস করে। তো এই দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদেরকে তারা যেন বর্তমানে এই দুর্মূল্যের বাজারে দ্রব্যগুলো যেন সঠিক মূল্যে ক্রয় করতে পারে, তার জন্য সরকার ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশ থেকে প্রত্যেক ঘরে ঘরে টিসিবির কার্ড প্রদান করেছে, যে টিসিবির কার্ডের মাধ্যমে একটা নির্দিষ্ট সময় পর পর যেন তারা ন্যায্য মূল্যে পণ্য পেতে পারে। আসলে কথাটা হলো, বলা হয়েছে প্রত্যেক ঘরে ঘরে। তা প্রত্যেক ঘরে ঘরে পায় কি পায় না, বা পেয়েছে কি পায়নি টিসিবির কার্ড, এটা যারা আলোচনা শুনছেন আমার থেকে তারা ভালো জানেন। টিসিবির কার্ডটা যখন দেওয়া হয় সেটা হচ্ছে সাবেক সরকারের আমলে, অর্থাৎ হচ্ছে আওয়ামী লীগ সরকারের আমলে টিসিবির কার্ডগুলো দেওয়া হয় বিভিন্ন ওয়ার্ডে। অর্থাৎ ওই ওয়ার্ডে সংশ্লিষ্ট আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের রিকমেন্ডেশনে দেওয়া হয়, তাদের রিকমেন্ডেশনে দেওয়া হয়। তাদের ভক্ত অনুরক্ত যারা আছেন ওই ওয়ার্ডে, তাদের নেতাকর্মী যারা আছেন তাদেরকে তারা আগে দিয়েছেন। তার মধ্যে থেকে কিছু কিছু মানুষ নিরপেক্ষ, যারা কোনো দল করেন না, যারা কোনো রাজনৈতিকভাবে সংশ্লিষ্ট নয়, তারা পেয়েছেন, টিসিবির কার্ডগুলো পেয়েছেন। কিন্তু বিষয়টা হলো, এমনও দেখা গেছে যে এই টিসিবির কার্ড একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, তো পাঁচজন সদস্য যদি ভোটার হয়, তো তাদের জাতীয় পরিচয়পত্রের বিপরীতে ওই পাঁচজনকেই টিসিবি কার্ড প্রদান করা হয়েছে। আবার ঠিক তার পাশের ফ্ল্যাটেই বা পাশের ঘরেই যদি এমন হয় যে দেখা গেছে যে একজনও টিসিবি কার্ড হোল্ডার নেই, টিসিবি কার্ড পায়নি, যে কোনো কারণেই হতে পারে টিসিবির কার্ড পায়নি, তো যারা পেয়েছেন মূলত তাদেরকেই নিয়ে কথা আজকে। বর্তমানে অবশ্য টিসিবির কার্ড আবার হচ্ছে বর্তমানে সরকারের পট পরিবর্তনের পরে আবার হচ্ছে জমা নিয়েছেন কাউন্সিলরের কার্যালয় থেকে, হয়তো বা এগুলো রিনিউ করছেন, নতুন করে আবার দেবেন। এক পরিবারে যদি অনেকগুলো থাকে তাহলে সেগুলো যাচাই বাছাই চলছে, সংশোধন করে কম বেশ করে দেবে। যারা পান নাই প্রয়োজন তাদের কাছ থেকেও নতুন করে ফর্ম জমা নেওয়া হয়েছে। সেটা কিভাবে জমা নিয়েছে, কিভাবে জমা নেয় নাই তাও আপনারা জানেন, খুব কম সময় 2 দিন। আর কাউন্সিলর অফিসে যারা এই ব্যাপারগুলোতে দায়িত্ব পালন করেন তারা কতটা মানুষের জনবান্ধব, তারা কতটা জনবান্ধব এই নতুন করে আর বলার কিছু নাই। তো যারা মূলত পেয়েছেন টিসিবির কার্ড যারা ব্যবহার করতেন তাদেরকে নিয়ে মূলত আলোচনাটা। তো এই টিসিবির কার্ড যে জনগণ ব্যবহার করেন ন্যায্য মূল্যে পণ্য পাওয়ার জন্য, এটা দেওয়ার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা নিয়েই আমার মূলত আলোচনা। যারাই পাক, সেটা আওয়ামী লীগের লোক হোক, বিএনপির লোক হোক, জামাত ইসলামের লোক হোক, সুশীল হোক, অভদ্র হোক, বাংলাদেশের জনগণ তো, বাংলাদেশ রাষ্ট্রের জনগণ তো তারা সবাই তো বাংলাদেশ রাষ্ট্রেরই জনগণ। এই রাষ্ট্রের এই জনগণের প্রতি রাষ্ট্রের অবশ্যই একটা দায়িত্ব আছে। রাষ্ট্র এবং জনগণের যে সম্পর্ক, এটা হলো একটা ন্যায্যতার সম্পর্ক, একটি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের সম্পর্ক। জনগণ রাষ্ট্রকে বিভিন্ন পন্থায় বা বিভিন্ন ওয়েতে ট্যাক্স দেয়, ভ্যাট দেয়। সরকার রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে ওই ট্যাক্স বা ভ্যাট আহরণ করে রাষ্ট্রের বিভিন্ন খরচ নির্বাহ করে জনগণের সুবিধার জন্য, জনগণের অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য। সেরকমই একটা বিষয় হচ্ছে বর্তমান দুর্মূল্যের বাজারে দেশের মধ্যবিত্ত এবং হচ্ছে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করেন তাদেরকে ন্যায্য মূল্যে পণ্য দেওয়ার জন্য এই ট্রেডিং কর্পোরেশন অফ বাংলাদেশের মাধ্যমে কার্ড প্রদান করা হয়েছে। একটা নির্দিষ্ট সময় পর পর একটা নির্দিষ্ট জায়গায় খোলা ট্রাকে কিছু দ্রব্য যেমন তেল, চাল, ডাল, চিনি একটা ন্যায্য দামের বিনিময়ে দেওয়া হয়। এই টিসিবির কার্ড হোল্ডার যারা আছেন এর মধ্যে অনেক মানুষ আছেন মধ্যবিত্ত, যারা আসলে ওই ট্রাকের সামনে দাঁড়িয়ে, মানে এই যে দেওয়ার যে প্রক্রিয়া, ট্রাকের সামনে দাঁড়িয়ে এই দ্রব্য নেওয়ার মতন বা সংগ্রহ করার মতন মানসিক অবস্থা তাদের নাই।
হতে পারে যে সমাজে সে মধ্যবিত্ত, তার বর্তমান অর্থনৈতিক অবস্থা বা বর্তমান দ্রব্যমূল্যের যে অবস্থা, তাতে সে বাজার থেকে হয়তোবা ওই অতিমূল্যে ওই পণ্য কিনে খেতে তার খুব কষ্ট হওয়াতেই সে বাধ্য হয়ে টিসিবির কার্ড গ্রহণ করেছে। কিন্তু সরকার যে প্রক্রিয়ায় খোলা ট্রাকে এই পণ্যটা লাইনে দাঁড় করিয়ে দেয়, এটা রাষ্ট্রের সাথে একটা জনগণের সম্পর্ক হতে পারে না। খোলা ট্রাকে যে পণ্যটা দেওয়া হয়, এই পণ্যটা রোদ হোক বৃষ্টি হোক, যেদিন তারিখ দেওয়া থাকে জনগণকে সেই খোলা ট্রাকের সামনে যেয়ে দাঁড়াতে হয়। সেখানে লাইন নিয়ে তো একটা ক্যাচাকেচি বাঁধে, এ আগে আসছে ও পরে আসছে। ট্রাক তার নির্ধারিত সময়, ডিলারগণ ট্রাকগুলোকে যথা জায়গায় নির্ধারিত সময় উপস্থিত করেন না। এই যারা উপস্থিত হন পণ্য সংগ্রহের জন্য, তাদের মধ্যে এই মারামারি কাটাকাটির এক পর্যায়ে, ধাক্কাধাক্কির এক পর্যায়ে অনেক সময় এই টিসিবির যারা ডিলারের যারা কর্মী আছেন, ট্রাকে যারা প্রোডাক্ট দেন, এরা দেখা যায় রাগ হয়ে ট্রাক টান দিয়ে আরও সামনে চলে যায়, ঠিক আছে। এর মধ্যে যারা এই ধাক্কাধাক্কি মারামারি করতে পারে না, যারা এই রোদ বৃষ্টিতে দাঁড়াতে পারে না, বয়স্ক মানুষ আছে, শারীরিক প্রতিবন্ধী আছে, আবার সমাজে আত্মসম্মান মর্যাদা নিয়ে থাকে, হতে পারে সে গরিব, কিন্তু এইভাবে লাইনে দাঁড়িয়ে পণ্য খুব দরিদ্র মানুষও নেওয়াটা আসলে আত্মমর্যাদার প্রকাশ পায় না। এটা দেওয়ার জন্য এইভাবে খোলা ট্রাকে না দিয়ে একটা নির্ধারিত পন্থা, একটা বাজারে একটা নির্ধারিত দোকান থাকবে, যেখানে মাসের মধ্যে একবার, দুইবার, তিনবার, চারবার সরকার যে প্রক্রিয়ায় দেয়, তার কার্ডে তো ওই ব্যাপারে লেখা থাকে যে সে কয়বার কালেক্ট করছে বা কয়বার কালেক্ট করতে পারবে। ওই নির্ধারিত দোকান থেকে সে যেন আত্মসম্মানের সাথে, মানে লাইনে দাঁড়িয়ে যেটা তীর্থের কাক বা রিলিফ দেওয়ার মতন অবস্থা, এখানে কিন্তু জনগণ রিলিফ নিতে আসে না, কারণ জনগণ টাকা দিয়ে, মানে ন্যায্য মূল্য দিয়েই কিন্তু সে ট্রাক থেকে ওই ডিলারের টিসিবির যে ট্রাক, ওই ট্রাকের ডিলারের ট্রাক থেকে কিন্তু সে পণ্য সংগ্রহ করে। কিন্তু তাকে তীর্থের কাকের মতন দাঁড়িয়ে থাকতে হয়, তীব্র রোদ মানে তাপমাত্রা, হিট স্ট্রোক হওয়ার ভয় আছে, তীব্র বৃষ্টি, তীব্র ঝড়, মানে কোনো পরিস্থিতিই নাই, নোংরা জায়গা, খোলা জায়গার মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষকে নিতে হয়। তো আমার অনুরোধ বা আমার পরামর্শ হচ্ছে, যে সরকারই এখন আছেন, সামনে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, দেখুন, জনগণ আপনার কাছে দায়বদ্ধ না, আপনি জনগণের কাছে দায়বদ্ধ। আর আপনার এই দায়বদ্ধতার জায়গা থেকেই আপনার উচিত জনগণের দোরগোড়াতে, জনগণের ঘরের দরজায় যেভাবে আপনি ভোট চাইতে চান, ঠিক একইভাবে আপনি এই টিসিবির পণ্য পৌঁছাবেন। হ্যাঁ, এখন বলতে পারেন যে দরজায় দরজায় যাওয়া তো আসলে খুবই কঠিন একটা ব্যাপার। তাহলে ওই যে বললাম যে যে কোনো এলাকায় আপনি একটা নির্ধারিত দোকান ফিক্সড করেন, ওই দোকানের মাধ্যমে আপনি টিসিবির পণ্য প্রদান করা শুরু করেন। এইভাবে ট্রাকের সামনে জনগণকে লাইন ধরে দাঁড় করিয়ে আপনি দেখাবেন না যে আপনি জনগণের জন্য অনেক কিছু করছেন, এটা দরকার নেই। জনগণ যখন আপনার কাজের মাধ্যমে সুফল পাবে, তখন জনগণ এমনিতেই আপনার গুণগান গাবে। এইভাবে জনগণকে ভোগাবেন না, কারণ রাষ্ট্র এবং জনগণ হলো গিভ অ্যান্ড টেকের সম্পর্ক। জনগণ আপনাকে ট্যাক্স দিচ্ছে, ভ্যাট দিচ্ছে, প্লাস ওই যে আপনি টিসিবির পণ্য দিচ্ছেন সেটা যে সে কিনে নিচ্ছে, তাকে কিন্তু আপনি এমনি এমনি দিচ্ছেন না, তবে সাবসিডি দিচ্ছেন, আপনি ভর্তুকি দিচ্ছেন, ন্যায্য মূল্যে দেবার জন্য আপনি কিছুটা ভর্তুকি দিচ্ছেন। তাই ভর্তুকি দেবার মানে এই না যে আপনি আপনার হামবরমিয়া দেখানোর জন্য আপনি খোলা ট্রাকের সামনে আপনি লাইন ধরে দাঁড় করিয়ে লোককে দেবেন, লোক ধাক্কাধাক্কি করবে, মারামারি করবে, ট্রাক ধরে আপনি টান দেবেন, সেই ট্রাকের পিছনে মহিলারা পুরুষরা দৌড় দেবে, বোরকা পরে মহিলারা দৌড় দেবে, অসুস্থ বাচ্চা নিয়ে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু আপনার টিসিবি ডিলারদের ট্রাক আসার কোনো সময় নাই, সুযোগ নাই। আসলে এমনটা করা উচিত না। এটা রাষ্ট্রের সাথে জনগণের কোনো সম্পর্ক হইতে পারে না। এটা রাষ্ট্রের সাথে জনগণের কোনো সম্পর্ক হইতে পারে না। এটা সরকারের সাথে, শাসকের সাথে শাসিতর কোনো সম্পর্ক হইতে পারে না। এটা শোষকের একটা নেচার, এটা শোষকের একটা প্রকৃতি। তা আমি আশা করব বর্তমান যারা সরকারে আছেন এবং ভবিষ্যতে যারা সরকারে আসবেন, তারা এই টিসিবির কার্ডের মাধ্যমে পণ্য দেওয়ার যে প্রক্রিয়া, এটাকে উন্নত করবেন এবং জনগণের আত্মসম্মান, জনগণের মান সম্মানের দিকে খেয়াল করে এর একটা সুষ্ঠু পরিকল্পনা করে আপনারা পণ্যগুলো বিতরণ করবেন। ধন্যবাদ।